আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা রাত ঘুমাতে পারিনি, ঘুমাতে তো পারি না সেই জন্মের পর থেকেই বলতে পারেন। ভূমিষ্ঠ হয়েই আমি নাকি 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা চিৎকার দিয়েছি শুধু। হ্যাঁ, কবিরাজ এনেছে, ডাক্তার এনেছে, মাওলা সাহেব, পীর সাহেব, হুজুর, কত কিছু অনেকে এসেছেন। সবাই বলেছেন ওরে আল্লাহ, একজন ওলি আল্লাহর জন্ম হয়েছে, কি সুন্দর নুরানি চেহারা। অনেকে মনে করছে হয়তো বা আমার পেটে ব্যথা চিৎকার দিতেছে, কিন্তু বড় বড় মাওলানা হজরত মাওলানা সেফায়েতুল্লাহ, যিনি তার নামে আমার নাম রেখেছেন, তারপরে আমাদের গ্রামের আরেকজন হজরত মাওলানা ভূঁইয়াবাড়ির, তিনিও অনেক বড় পীর সাহেব ছিলেন, আমার মায়ের চাচা হতেন তিনি, তাকে এনেছেন। তিনি দেখে একই কথা বলেছেন, যে দেখেছে বলেছে ও কি লাভলি বয়, এই ছেলে এত চিৎকার দিচ্ছে, থামে না কেন? তখন মাওলানা সাহেব, আমার মায়ের চাচা যিনি, উনি বলেছেন, এবং আরেক মাওলানা সেফায়েতুল্লাহ, ওনারা তো পীরে কামেল ছিলেন, বোঝো না, অনেক বড় ওলি আল্লাহ, বলেছেন যে এই শিশু পাপিষ্ঠ পৃথিবীতে এসে চিৎকার দিচ্ছে, সারা জীবন সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, পৃথিবীকে পাপ কলুষ মুক্ত করার জন্যে, অপরাধ মুক্ত করার জন্যে, পৃথিবীকে মনুষ্য বসবাসের উপযুক্ত করার জন্যে আপ্রাণ লড়াই করবে সারা জীবন। সত্যি আমি যখন বুঝতে শিখেছি, আমার মা বলেছেন, আমার দাদি বলেছেন, আমার দাদা বলেছেন, আমার বাবা বলেছেন, সব মুরব্বীরা, আমার খালা যারা ছিলেন অতি কাছের, এই কাহিনী বলেছেন সবাই। আমার চাচি, জেঠি, এক নানি ছিল পাশের বাড়ির, আমার নানার বাড়ি, হালিমা খাতুন নানির নাম ছিলেন। সেই নানি অনেক বুজুর্গ ছিলেন, উনি কোরআন শরীফ পড়াইতেন আমাদের। সেই নানির হাতেই আমার মায়ের বেশিরভাগ সন্তানের জন্ম হয়েছে। উনি ধাত্রী ছিলেন, থাকে না তাই ধরণী কয় আমাদের গ্রামে, মানে এই ব্যাপারে তিনি খুব এক্সপার্ট ছিলেন। তো যাই হোক, সবার কাছে এক কথা শুনেছি, আমারও মনে হয়েছে যে পৃথিবীতে মানুষ না খেয়ে মরবে কেন? পৃথিবীতে এত খাদ্য থাকতে, এত সম্পদ থাকতে মানুষ এত গরিব থাকবে কেন?
এই কেন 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 এসবের প্রশ্নের জবাব আমি খুঁজে পেয়েছি বড় হয়ে, গবেষণা করে, দেশ বিদেশ ঘুরে, প্রচুর অধ্যয়ন করে, মানুষের সাথে মিশে। এসবের জন্যে দায়ী সমাজ প্রভুরা দায়ী। গ্রামের মোড়লরা গ্রামের উন্নয়নের পথে বাধা, তাদের করাপশান। যে গ্রামে আপনি দেখবেন মোড়ল সৎ ভালো, শতভাগ খারাপ মোড়ল হয় না, কিছু কিছু ভালো মানুষ হয়। যেই গ্রামের মোড়ল ভালো, যেই বাড়ির মুরব্বী ভালো, যেই পরিবারের মা বাবা ভালো, সেই পরিবারের সন্তানেরা সুশিক্ষিত হয়, ভালো হয়, ভদ্র হয়। আর যেই পরিবারের মা বাবা দুষ্ট, লোভী, অসৎ, তাদের সন্তান ছেলেমেয়েরাও অসৎ হয়। ঠিক এটাকে আমরা একটা পরিবার থেকে বড় আকারে ধরি রাষ্ট্র। রাষ্ট্র একটা পরিবার। এখন আমি দেখলাম, আমি জানি না রুমিন ফারহানা বলেছে কিনা, লেখা দেখলাম ডক্টর ইউনূসকে বলেছে তুই 24 ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে তোকে ঝাড়ু পিটা করে বের করব। না, রুমিন ফারহানা এইভাবে কথা বলার কথা নয়, কারণ তার বাবা অলি আহাদ আমার অনেক শ্রদ্ধাভাজন, আমার সিনিয়র রাজনীতিবিদ ছিলেন। আমরা একসঙ্গে 1969-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছি। আইয়ুব খানের লৌহমানব যাকে বলা হইতো, তার তক্তে তাউস আমরা হাওয়ায় উড়িয়ে দিয়েছি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে জেল থেকে বের করে এনেছি, এদেশকে স্বাধীন করেছি। অলি আহাদ ভাই একজন সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন, অনেক বড় মাপের নেতা ছিলেন, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন। কিন্তু তার মেয়ে এই ভাষায় কথা বলবে এটা আমি কখনো বিশ্বাস করি না। যত দোষ নন্দ ঘোষ। আচ্ছা, আপনি হয়ে যান। কিছুক্ষণ আগে আমি কথা বলেছিলাম, একজন সরকারি আমলা কল করেছিলেন, তাকে তিনি একজন মুক্তমনা, অনেক উচ্চশিক্ষিতা ভদ্র মহিলা, তিনি নারী।
আমাকে অনেক ভালোবাসেন, আমিও তাকে অনেক ভালোবাসি। মত বিনিময় হয়েছিল। তিনি বললেন যে সেফুদা, এইসব আমাদের দেশ কবে মনুষ্য বসবাসের যোগ্য হবে, সব পিছনের এইসবের কারণ কি? আমি বললাম যে আপনি বলেন, আপনি তো একজন সরকারি আমলা কর্মকর্তা। বলেছে এর জন্য দায়ী আমাদের দেশের সমাজ ব্যবস্থা, রাজনীতি। এবং তিনি বললেন এই অবস্থার সমাধান একেবারে কোনো সমাধান নেই যতদিন পর্যন্ত এদেশের মানুষ স্বশিক্ষিত না হবে, সুশিক্ষিত না হবে, অর্থনৈতিকভাবে স্বনির্ভর না হবে। আমি বলেছি yes, you got the point. Main problem is economic problem. Economic প্রবলেমের সাথে আরও অনেক কিছু জড়িত। তা আমি বললাম সবাই ডক্টর ইউনূসকে দোষারোপ করে, আমিও করি, মাঝে মধ্যে তাকেও বকা দেই, কিন্তু আমি যদি ডক্টর ইউনূস হয়ে যাই, আমি বললাম যে আচ্ছা আপনাকে ডক্টর ইউনূসের চেয়ারে নিয়ে বসাইয়ে দিলাম, আপনি এখন প্রধান উপদেষ্টা, আপনি কি পারবেন এই সব সমস্যার সমাধান করতে? বলেছে ইম্পসিবল। তো সেখানে তাহলে ডক্টর ইউনূস কোথায় বাধা পাচ্ছেন? তিনি কি চান 6 বছরের শিশুকে হত্যা করে, ধর্ষণ করে মেরে ফেলবে, মেরে বস্তার মধ্যে লুকিয়ে রাখবে, তাও পরিবারের সদস্য, ওই মেয়ের বাবার দাদা, বুড়ো লোক, তাই না? তাকে জনতা, উত্তেজিত জনতা আবার পিটিয়ে মেরে ফেলেছে। এটাও আমি সাপোর্ট করি না। আইন কখনো নিজের হাতে নিতে হবে না। তারা শতভাগ নিশ্চিত হয়েই তাকে মেরেছে, উত্তেজিত জনতা উত্তেজনার বশবর্তী হয়ে এটা করেছে। এতে করে সমাজে আইন শৃঙ্খলার অবনতি ঘটে। বাংলাদেশে এখন মব জাস্টিসের নামে মব ভায়োলেন্স চলছে, অরাজকতা চলছে, মগের মুলুক চলছে। 8 মাস চলছে দেশ শেখ হাসিনার দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে, কিন্তু সে এখন সবাই বলে আরে হাসিনার আমলেই তো ভালো ছিল, শেখ হাসিনার আমলে তো এমনটি হয়নি। আসিয়াকে জীবন দিতে হয়েছে, মরে গেছে মেয়েটা। কালকে আমি প্রফেসর ইউনূস সাহেবকে মেসেজ দিয়েছিলাম যে দ্রুত ব্যাগে তাকে সিঙ্গাপুরে পাঠাবার জন্যে, তাকে সিএমএইচে নিয়ে আসা হয়েছে।
এবং আমি তার অবস্থা খোঁজখবর নিয়ে যা দেখলাম যে বাংলাদেশে তার চিকিৎসা হওয়ার কথা ছিল না। আমি অপেক্ষায় ছিলাম হয়তোবা কখন শুনবো মেয়েটি মারা গেছে। কালকে রাতেই আমি ঘুমাইতে যাওয়ার আগেই শুনেছি মেয়েটি মারা গেছে। অত্যন্ত দুঃখের জন্য, দুঃখ, লজ্জা, সেই মনাস। আমরা এই শিশুদের জীবন রক্ষা করতে পারি না। একটি ৮ বছরের শিশু, মাগুরায় কিন্তু শিক্ষার হার অনেক বেশি, SM সুলতানের মাগুরা। আরও বড় বড় অনেক নেতা আছেন, ক্রিকেটার আছেন, জাতীয় ক্রিকেটার শরীফ নুরুল আম্বিয়া ভাই, বাংলাদেশ জাসদের সভাপতি, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, আমার একজন সহযোদ্ধা, তার গ্রামের বাড়িও মাগুরাতে, মাগুরা জেলায়। দেখ, আমার মন ভালো নেই, আমি এমনিই অসুস্থ, আমার ভাঙা মেরুদণ্ডের ব্যথায় অস্থির, কথা বলতে পারি না বেশি। বুকে তো অপারেশন হয়েছে অনেকগুলো, আপনারা জানেন, ওপেন হার্ট সার্জারি হয়েছে। আমি ক্যান্সারের রোগী, শুধু এই দেশে ভালো চিকিৎসার জন্যই আমি বেঁচে আছি। এখন থেকে আর 10 মিনিটের মধ্যে আমার ঘর পরিষ্কার করার জন্য লোক আসবে। আবার তারও কয়েক ঘন্টা পর একজন মেডিকেল অফিসার আসবেন চেক আপ করার জন্যে, আরেকজন অফিসিয়াল কর্মকর্তা আসবেন। আজকে আমার অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট আছে, আমাকে আবার রিপোর্ট আনতে হবে ল্যাবের থেকে। আমি অসুস্থ, আমি ক্লান্ত। বাংলাদেশের খবর দেখলে আমি আরও বেশি ক্লান্ত হয়ে যাই, অসুস্থ হয়ে যাই। আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ে তুলি। একজনের উপর দোষ চাপিয়ে লাভ নেই। যে কোনোভাবেই হোক ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন, এখন আমাদের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা। কি করে আমরা দেশের আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারি, কিভাবে দেশকে আমরা দুর্নীতিমুক্ত করতে পারি। লজ্জা, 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 কোথাও মুখ দেখাইতে পারি না। বিশ্বাস করুন, বিদেশি মিডিয়াতে এইসব প্রকাশ হয়, বিদেশি বন্ধুরা আমাকে অনেক লজ্জা দেয়, তোমাদের দেশ মনুষ্য বসবাসের অযোগ্য, পশুরাও অনেক ভালো। তো আমি নিজেই বলি, যে কারণে আমার মাতৃভূমির জন্য প্রতি মুহূর্তে আমার প্রাণ কাঁদে, কিন্তু যেতে ইচ্ছা করলেও যেতে পারি না। অনেক সময় ইচ্ছাকে অবদমিত করে রাখি।
কারণ ওই দেশে কোনো মনুষ্য বসবাস করে বলে মনে হয় না। পশুরাও তোদের চেয়ে ভালো। আমি দুঃখিত, অনেকে আমার কথায় রাগ করেন, এগুলো আমার ক্ষোভের কথা, অভিমানের কথা। দেশকে অনেক ভালোবাসি, ভালোবাসি বলেই মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। ভাঙা মেরুদণ্ডের ব্যথা 54 বছর যাবৎ এখনও চিনচিন করে ব্যথা করছে। পেইন কিলার খেয়েছি, এখনই আরেকটা পেইন কিলার খেতে হবে। কথা বললে বুকে ব্যথা হয়, ভাঙা মেরুদণ্ডে ব্যথা হয়, তার চেয়ে আরও বেশি ব্যথা হয় যখন এই ধরনের খবর দেখি। আমরা প্রবাসে থাকি, 2 কোটির উপর বাংলাদেশি। আমরা রেমিট্যান্স পাঠাই, আমরা টাকা না পাঠাইলে আপনাদের ঘরের চুলা জ্বলে না, আপনাদের গাড়ির চাকা চলে না, গাড়ির চাকা ঘুরে না। অথচ যারা ক্ষমতায় আছেন, দয়া করে আপনারা একটু নড়ে চড়ে বসুন, আন্তরিক হন। এবং দেশের জনগণকেও আমি অনুরোধ করছি, নাগরিক হিসাবে নাগরিকের যে দায়িত্ব, কর্তব্য, সেগুলো আসুন আমরা সবাই যথাযথভাবে পালন করি। আমরা সবাই সৎ হই, কেউ মিথ্যা কথা না বলি, অন্যের ক্ষতি না করার চিন্তা না করি, যেন চিন্তাও করি না, ক্ষতি করা তো দূরের কথা, ক্ষতির কথা চিন্তাও না করি। আসুন নিজেকে ভালোবাসি, নিজে স্বনির্ভর হই, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে স্বনির্ভর করে গড়ে তুলি। আরেকটা অনুরোধ, এবার দয়া করে কেউ হজে যাবেন না। হজে যাওয়া বাঙালিদের জন্যে, বাংলাদেশিদের জন্যে ফরজ নয়। আগে নিজেকে ভালোবাসুন, নিজের প্রতিবেশীকে, নিজের পরিবারের অসুস্থ যারা আছেন তাদের দিকে দেখুন, তাদের চিকিৎসার বেলায় এগিয়ে আসুন। আপনার প্রতিবেশী যদি কেউ লেখাপড়া করতে না পারে, বাচ্চাদের স্কুলে পাঠাইতে পারে না, বই পুস্তক কিনে দিতে পারে না, জামা কাপড় কিনে দিতে পারে না, ঠিকমতো খাদ্য দিতে পারে না, তাদেরকে সাহায্য করুন। হজে যাওয়া আপনার জন্য ফরজ নয়, আপনার প্রতিবেশীকে সাহায্য করা সবচেয়ে বড় বড় ফরজ। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.